আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি 2-3 পদের তরকারি দিয়া গুঁড়া মাছ রান্না করবো। প্রথমে আমি মূলা আর আলুগুলা কাটতে নিলাম, এগুলো একটু ফাঁপ দিয়া লইমু, নাইলে গন্ধ করবো, গন্ধ করলে খাওয়া যাবে না, এই জন্য একটু পাপ দিয়ে নিমু। আমি এগুলো কাটতে ভালোভাবে ধুইয়া চুলায় বসায় দিলাম। এই যে বলক উঠে গেছে, পাপ দেওয়া শেষ। এখন আমি তরকারিটা একসাথে মাখায় নেবো। সবগুলো দিয়ে দিলাম তরকারি একসাথে দিয়া, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঘরে কাঁচামরিচ আছিল না, এই জন্য কাঁচামরিচ দিতে পারি নাই। গুঁড়া মাছের মধ্যে কাঁচামরিচ না দিলে একটুও ভালো লাগে না। তারপরেও তরকারিটা মজাই হয়েছিল। তো আপনারা সবাই কাঁচামরিচ দিয়েন, যদি রান্না করেন এরকমভাবে তাহলে কাঁচামরিচ দিয়ে রান্না করেন। আমি হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সব কিছু দিয়া। এখন আমি তার উপরে তেল দিয়ে দিছি। এখন সবগুলো একসাথে ভালো করে মাখায় নিব। ভালোভাবে তরকারিটা মিশিয়ে নিতেছি। ভালোভাবে মিশিয়ে না নিলে ভালো লাগতো না, কারণ গুঁড়া মাছের তরকারি বেশি নাড়াচাড়া করন যায় না, এই জন্য ভালোভাবে মিশিয়ে নিতেছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিছি। এখন মাছগুলোর সাথে একটু মিশিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব ঝুলের লেগে। পানি একটু বেশি করে দিলাম, এগুলো সিদ্ধ হওয়ার লেগে। হালকা একটু ঝুল রাখবো, এই জন্য একটু বেশি করে দিলাম। আমার এই করা শেষ। এখন আমি সরাসরি তরকারিটা চুলার মধ্যে দিয়ে দিব, বসাই দিছি। এখন একটু রান্না করে নিব। এই যে আমার তরকারিটা বলক হয়ে গেছে, একটু রান্না করছি। নাড়াচাড়া দেই না, আবার একটু দিলাম না, তো নাড়াচাড়া না দিলেও ভালো লাগতো না, এর লেগে একটু দিয়ে দিলাম। আবার তরকারিটা রাইখে দিলাম, আর একটু রান্না করবো।
এই যে আমার তরকারি হয়ে এসে আমি আমার তরকারিটা আমি এখন নামায় নিব। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি কাজ করতে আরও উৎসাহ হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, যাতে আমি আরও সামনে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।